আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যারাটিন ট্রিটমেন্ট নিয়ে। তো এই হেয়ারটা প্রচুর পরিমাণে কার্লি এবং প্রচুর পরিমাণে হার্বাল অয়েল ব্যবহার করেছেন, হার্বাল হেয়ার প্যাক ব্যবহার করেছেন। তো দেখা যাক আজকে ফাইনাল রেজাল্টটা কেমন আসে। তো প্রথমেই আমি এই চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নিব, যদিও উনি বাসা থেকে প্রচুর পরিমাণে অয়েল দিয়ে এসেছিলেন। তো আমি শ্যাম্পু করে দেন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এরপরে চুলটাকে ভালো করে আপনাকে হেয়ার ড্রায়ার করতে হবে যাতে বিন্দু পরিমাণ চুলটা ভিজা না থাকে। তারপর ছোট ছোট সেকশন করে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে চুলটাকে মেডিসিন অ্যাপ্লাই করে দিতে হবে। মেডিসিন অ্যাপ্লাই করার সময় হচ্ছে মাত্র 10 মিনিট, 10 থেকে 15 মিনিটের মধ্যে ফুল চুলটাকে মেডিসিন অ্যাপ্লাই করে দিয়ে এইভাবে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে নিতে হবে। র্যাপিং করে নিতে হবে এই কারণে যাতে করে বাতাস লেগে মেডিসিনটা না শুকিয়ে যায়, কারণ আমার সময়ের আগে যদি মেডিসিন শুকিয়ে যায় তাহলে কিন্তু রিবন্ডিং কিংবা ক্যারাটিন ভালো হবে না। তো 20 থেকে 30 মিনিট পর অবশ্যই চেক করে দেখতে হবে চুলটা ইলাস্টিসিটিটা কতটা বেড়েছে, কারণ রিবন্ডিংয়ের কিংবা ক্যারাটিনের ক্ষেত্রে চুলটা একটু নরম হয়ে যাবে। 20 থেকে 30 মিনিট পর অবশ্যই চেক করতে হবে যে চুলটা নরম হয়ে গেল কিনা। তো চুলটাকে দুপাশ দিয়ে ধরে হালকা সফটভাবে একটু টেনে দেখতে হবে যে চুলটা যদি মনে হয় যে একটু স্বাভাবিকের তুলনায় লম্বা হয়ে গেছে, তাহলে ভেবে নিতে হবে যে চুলটা প্রস্তুত হয়ে গেছে। তো অবশ্যই চারো সাইড থেকেই চেক করে নিতে হবে, পিছন সাইড এবং সামনে দুই সাইড। তো আমরা কিন্তু যে কোনো এক সাইড থেকে মেডিসিনটা আগে অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে ঘাড় থেকে। তো ঘাড়ের চুলটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে, তো এই ক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নাই। আপনি ঘাড়ের চুলটা থেকে আরও 10 মিনিট সময় ছেড়ে দিবেন ফুল মাথা চুলগুলো হওয়ার জন্য। এরপরে ভালো করে ঠান্ডা পানি দিয়ে শ্যাম্পু করে নিতে হবে। অবশ্যই শ্যাম্পুটা করতে হবে একদমই স্ক্যাল্প ঘষে ঘষে, যাতে করে মেডিসিনটা না থাকে। আর মেডিসিনটা থাকলে কিন্তু আপনার চুলটা আয়রন ভালো হবে না এবং চুলটা কিন্তু ছিঁড়ে পড়ে যেতে পারে। দুটো স্ট্রেটনার নিয়ে এইভাবে ঠিক একজন চিরুনি ধরে তারপরে চুলটাকে ভালো করে টেনে নিতে হবে। কম হলেও আপনাকে 20 বার এই দুটো স্ট্রেটনার দিয়ে চুলটাকে টানতে হবে, তাহলে আপনার চুলটা স্মুথ এবং শাইন আসবে। কালো কলপ এবং মেহেদি, হার্বাল অয়েল সব কিছুই কিন্তু এই চুলের মধ্যে ছিল।
এত কিছুর পরেও যে চুলটা এত সুন্দর এসেছে যা আমি কল্পনাও করিনি। সাধারণত এমন অয়েল কিংবা প্যাক ব্যবহারের ক্ষেত্রে চুল রিবন্ডিং কিংবা ক্যারাটিন করার পরে চুলটা ফুলে যায়, তো এই চুলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আপনারা যারা রিবন্ডিং কিংবা ক্যারাটিন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মিরপুর 11.5 পল্লবী, রূপকথা beauty parlour and training centre. Phone number 01724908695। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আসসালামু আলাইকুম।